বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সে দেশটি হচ্ছে যে ইউরোপের সেনজেনভুক্ত দেশ লাটভিয়া। হ্যাঁ দর্শক, আপনারা যারা লাটভিয়া যেতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও, সাথেই থাকুন। দর্শক, আমরা আজকে যে দেশটি নিয়ে আলোচনা করছি সে দেশটির নাম হচ্ছে লাটভিয়া। শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই লাটভিয়া।
উত্তর পূর্ব ইউরোপের ছোট কিন্তু সুন্দর একটি দেশ লাটভিয়া। এটি বাল্টিক অঞ্চলের তিনটি দেশের একটি, যার সাথে রয়েছে লিথুনিয়া এবং এস্তোনিয়া, যেই রাষ্ট্রগুলি বাল্টিক সাগরের তীরে অবস্থিত। লাটভিয়ার রাজধানী রিগা, ভাষা লাটভিয়ান, মুদ্রা ইউরো, জনসংখ্যা প্রায় 18 লাখ। 2004 সাল থেকে এটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য। দেশটিতে রয়েছে প্রচুর বনভূমি, নদী এবং লেক। ইউরোপের অন্যতম সবুজ দেশ হিসেবে পরিচিত এই দেশ। লাটভিয়ার রাজধানী রিগা শহরটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত এবং এখানে অনেক মধ্যযুগীয় স্থাপত্য ও আর্ট নোভো ভবন আছে। লাটভিয়ানরা তাদের লোকসংস্কৃতি, সঙ্গীত এবং নৃত্যকে অত্যন্ত মূল্য দেয়। Latvian song and dance festival বিশ্ববিখ্যাত। লাটভিয়ার অর্থনীতি বেশ শক্তিশালী, বিশেষ করে IT, logistic এবং পর্যটন খাতে এই দেশ হয়েছে উন্নত। এই দেশের জীবনযাত্রার খরচ পশ্চিম ইউরোপের তুলনায় কম হলেও অন্যান্য বাল্টিক দেশের মতোই মধ্যম মানের। তুলনামূলকভাবে শান্তিপূর্ণ এবং নিরাপদ দেশ এই লাটভিয়া।
হ্যাঁ দর্শক, ছোট একটি ভিডিওতে আমরা দেখে আসলাম কেমন দেশ এই লাটভিয়া। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এই লাটভিয়ায় আমাদের জন্য কি কাজ অপেক্ষা করছে, অর্থাৎ আমরা প্রবাসীরা লাটভিয়ায় গেলে কি ধরনের কাজ পাবো। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
লাটভিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বিভিন্ন খাতে কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে যেসব খাতে স্থানীয় শ্রমিকদের ঘাটতি রয়েছে। প্রথমত, অদক্ষ বা সাধারণ শ্রমিকদের অনেক কাজ রয়েছে এখানে। এসব কাজে ইংরেজি বা লাটভিয়ান ভাষার বেশি প্রয়োজন হয় না এবং তুলনামূলক সহজে পাওয়া যায়। বিভিন্ন উৎপাদন শিল্প যেমন খাদ্য প্রক্রিয়াকরণ, গার্মেন্টস, প্লাস্টিক বা ইলেকট্রনিক্স ফ্যাক্টরিতে কাজ পাওয়া যায় এখানে। কৃষিকাজ যেমন ফল ও শাকসবজি চাষ, ডেইরি ফার্ম বা গবাদি পশু খামারে প্রবাসীরা কাজ করতে পারেন। এছাড়াও হোটেল, রেস্তোরাঁ, অফিস ও শপিং মলে পরিচ্ছন্নতা কর্মী বা হাউসকিপার পদেও লোক নিচ্ছে লাটভিয়া।
একই সাথে মালপত্র পরিবহন, গুদাম ব্যবস্থাপনা, প্যাকিং ও লোডিং শ্রমিক এবং নির্মাণ খাতে রাজমিস্ত্রি, প্লাম্বার, ওয়েল্ডার, পেইন্টার, কাঠমিস্ত্রি ইত্যাদি পদে শ্রমিকের চাহিদা রয়েছে লাটভিয়ায়। এছাড়াও যারা নির্দিষ্ট দক্ষতা বা অভিজ্ঞতা নিয়ে আসেন তাদের জন্য রয়েছে অধিক বেতনের কাজের সুযোগ, যেমন IT O software development. লাটভিয়ায় প্রযুক্তি খাত দ্রুত বাড়ছে এবং software developer, network engineer, cyber security বিশেষজ্ঞদের চাহিদা রয়েছে ব্যাপক। এছাড়াও স্বাস্থ্যসেবা খাত, যেমন ডাক্তার, নার্স, ফার্মাসিস্ট পদে কাজ করতে পারবেন যদি আপনার ইউরোপীয় ইউনিয়নের স্বীকৃত ডিগ্রি থাকে। পেশাদার ড্রাইভারের চাহিদা রয়েছে পুরো europe জুড়ে। লাটভিয়ায়ও এর ব্যতিক্রম নয়। সুতরাং ট্রাক ও ভারী যানবাহন চালক হিসেবে কাজ পেতে পারেন লাটভিয়ায়। সুযোগ রয়েছে শিক্ষক ও অনুবাদক, এমনকি যারা আন্তর্জাতিক স্কুল বা ভাষা কেন্দ্রের জন্য কাজ করতে ইচ্ছুক তাদের জন্য সুযোগ রয়েছে লাটভিয়ায়।
দর্শক, আমরা জেনে আসলাম কোন কোন সেক্টরে কাজ রয়েছে লাটভিয়ায়। এখন যেটি জানার বিষয় সেটি হচ্ছে যে লাটভিয়া এই ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পাবেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাটভিয়ায় সাধারণ শ্রমিকদের গড় বেতন 700 ইউরো থেকে শুরু করে 1200 ইউরো। এছাড়াও দক্ষ পেশাজীবীদের বেতন 1500 ইউরো থেকে 3000 ইউরো। রিগাতে ভাড়া বেশি হলেও ছোট শহর বা গ্রামে জীবনযাত্রা তুলনামূলক সস্তা। তবে কোম্পানিগুলোতে সাধারণত তাদের কর্মীদের থাকা ও খাওয়ার ব্যবস্থা করে থাকে। লাটভিয়ায় টিআরসি ও পিআরসি পাবো কিভাবে? সাধারণত 30 থেকে 90 দিনের মধ্যেই টিআরসি অনুমোদন হয়ে যায়। এক্সপ্রেস প্রসেসিং চাইলে 15 থেকে 30 দিনের মধ্যেও পাওয়া যেতে পারে যদি অতিরিক্ত ফি দেওয়া হয়। সাধারণত 1 থেকে 5 বছরের জন্য দেওয়া হয় টিআরসি, যা মেয়াদ শেষে নবায়ন করতে হয়। সাধারণত 5 বছর লাটভিয়ায় বৈধভাবে বসবাসের পর পিআরসি আবেদন করা যায়। আবেদন অনুমোদন পেতে 3 থেকে 6 মাস পর্যন্ত সময় লাগতে পারে। পিআরসি লাভের শর্তাবলী হিসেবে আপনাকে কমপক্ষে 5 বছর লাটভিয়ায় বসবাস করতে হবে। লাটভিয়ান ভাষায় অন্তত A2 লেভেলের দক্ষতা থাকতে হবে। কোনো অপরাধমূলক রেকর্ড থাকা যাবে না। আর্থিকভাবে স্বনির্ভর হতে হবে, অর্থাৎ চাকরি বা ব্যবসা থাকতে হবে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে লাটভিয়ায় এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে লাটভিয়া যেতে হলে আপনার ডকুমেন্টস বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাটভিয়ায় কাজের ভিসায় যেতে প্রাথমিকভাবে আপনার প্রয়োজন হবে passport, work permit, resident permit দীর্ঘমেয়াদী হলে, চাকরির অফার লেটার ও চুক্তিপত্র, police clearance certificate PCC, bank statement যদি প্রয়োজন হয়, বীমা ও মেডিকেল রিপোর্ট, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ যদি প্রয়োজন হয়, ভিসার আবেদন ফর্ম ও ছবি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, বিমান টিকিট ও ট্রাভেল ইন্স্যুরেন্স।
হ্যাঁ দর্শক, আমাদের এখন যেটি জানার বিষয় সেটি হচ্ছে লাটভিয়া যেতে আমাদের খরচ কী হবে। হ্যাঁ দর্শক, এই বিষয়ে জানতে নিচে দেন আমার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস 12, রোড 12, মধ্যবাড্ডা, DIT project, Dhaka. হ্যাঁ দর্শক, কমেন্টসে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আপনাদের প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত রয়েছে আমাদের কাউন্সিলর বৃন্দ। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন খবরাখবর দিয়ে আপনাদেরকে আপডেট রাখতে। হ্যাঁ দর্শক, আপনাদের সবাইকে আবারও প্রীতি এবং শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।